গুড মর্নিং বন্ধুরা, আজ 8 সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, জেলা এবং শহরের নাম শ্রীভুমি বদলে আবার করিমগঞ্জ করার দাবিতে শনিবারের বন্ধের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার স্বার্থে গোটা জেলায় অনির্দিষ্টকালের জন্য আবার 163 ধারা জারি করল প্রশাসন। গোটা জেলায় মাইক যোগে আইন মেনে চলার আহ্বান জানিয়েছে প্রশাসন। উল্লেখ্য, করিমগঞ্জ জেলার নাম শ্রীভূমি করার সিদ্ধান্তের বিরোধিতায় গত শনিবার কার্যত উত্তপ্ত হয়ে ওঠে গোটা জেলা। আগামী কয়েকদিন এমনই পরিস্থিতি আবারও সৃষ্টি হতে পারে বলে সন্দেহ করছে প্রশাসন। তাই এরকম পরিস্থিতি যাতে আগামীতে সৃষ্টি না হয় তার জন্য অনির্দিষ্টকালের জন্য আবার 163 ধারা জারি করা হয়েছে। এদিকে পরিস্থিতি বজায় রাখার স্বার্থে বদরপুরেও ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারা বজায় রাখা হয়েছে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত। গতকাল বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত পুলিশ বিভাগের পক্ষ থেকে লাউডস্পিকারে এই নির্দেশের প্রচার চালানো হয় বদরপুরের কোনায় কোনায়। একের পর এক ভুয়ো চিকিৎসক আটক হচ্ছেন বরাক উপত্যকার প্রধান শহর শিলচরে। শিলচরে এবার আরও দুইজন ভুয়ো চিকিৎসক গ্রেফতার। এ নিয়ে তদন্ত অব্যাহত রয়েছে পুলিশের। এই ঘটনা শহরে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। শিলচর মেডিকেলে ভুয়ো চিকিৎসক আটকের সপ্তাহ গড়ানোর আগেই আবার সফলতা পুলিশের। রোগীদের চিকিৎসা করার সময় হাতে নাতে আটক করা হলো দুই ভুয়ো চিকিৎসককে। কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি ছাড়াই শিলচরে চিকিৎসা কার্যক্রম চালাচ্ছিলেন ধৃতরা। ভুয়ো চিকিৎসকের চেম্বার থেকে বেশ কিছু নথিপত্র এবং প্রেসক্রিপশন প্যাড বাজেয়াপ্ত করেছে শিলচর সদর পুলিশ। এবার পুলিশের জালে ধরা পড়েছেন দুই ভুয়ো দন্ত চিকিৎসক। দুইজনকেই দুটি ডেন্টাল ক্লিনিক থেকে আটক করা হয়েছে। বরাকের প্রধান শহর শিলচরে একের পর এক ভুয়ো চিকিৎসক ধরা পড়ছেন। এক মাসের মধ্যে এ নিয়ে চারজন গ্রেফতার। জানা গেছে, শিলচরে এবার গ্রেফতার হওয়া দুইজন ভুয়ো দন্ত চিকিৎসকের নাম হল কমরুল হক হাজারি এবং টিঙ্কু মজুমদার। দুইজনকে গ্রেফতার করে ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে কাছাড় পুলিশ। বিজেপি সরকারের কর্মকাণ্ডের প্রতিশোধ নিতে রাজ্যে গড়ে উঠল নতুন রাজনৈতিক আঞ্চলিক দল, নাম জাতীয় গণমঞ্চ। উজান অসমে বিজেপির ভিত কাঁপিয়ে দিতে মরান জনতার গর্জন। বিজেপি সরকারের প্রতারণার প্রতিশোধ নিতে এবার তৈরি হয়েছে জাতীয় গণমঞ্চ। মরান জনতার পৃষ্ঠপোষকতায় আত্মপ্রকাশ নতুন রাজনৈতিক আঞ্চলিক দলটির।
মরানে দেখাবো শক্তি, মরানে দেখাবো একতা, এই স্লোগান নিয়ে হিমন্ত সরকার এবং রাজধানী দিশপুরের বুক কাঁপালেন মরান জনতা। রাজ্যে 2026 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির ভিত কাঁপিয়ে দিতে তৈরি করা হয়েছে এই নতুন রাজনৈতিক আঞ্চলিক দলটি। এই দাবি দলটির প্রতিষ্ঠাতাদের। তাদের দাবি, 2026 সালে বিজেপি সরকারের কর্মকাণ্ডের প্রতিশোধ নিতে তারা তৈরি করেছেন এই দল। এই দল নিয়ে তারা রাজনৈতিক ময়দানে নেমে পড়বেন এবং 2026 বিধানসভা নির্বাচনে বিজেপির কর্মকাণ্ডের প্রতিশোধ নেবেন তারা। শিলচরে সশস্ত্র হামলার ঘটনায় কাছাড় পুলিশ বড় সাফল্য অর্জন করেছে। গতকাল কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার এক সাংবাদিক সম্মেলন করে জানান, গত 5 সেপ্টেম্বর রাত 11:30টার দিকে আশ্রম রোডের সানলাইট হাসপাতালের কাছে দুষ্কৃতীরা ন্যাশনাল হাইওয়ের বাসিন্দা নীলোৎপল দাসকে লক্ষ্য করে হামলা চালায়। দুই অজ্ঞাত পরিচয় যুবক বাইকে এসে তাকে থামায়। তাদের একজন বন্দুক দিয়ে গুলি চালালে নীলোৎপলের ডান হাতে গুরুতর আঘাত লাগে। চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। আহত অবস্থায় নীলোৎপলকে ন্যাশনাল হাইওয়ে পুলিশ আউটপোস্টের থেকে শিলচর মেডিকেল কলেজে ভর্তি করা হয়। তদন্তে নেমে পুলিশ মূল অভিযুক্ত দুই যুবককে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। তারা হলেন ডেভিড মার এবং ক্রিস্টোফার বানলাল পেকা। উভয়ের বাড়ি মিজোরামের তুইকুয়ালে। অভিযান চালিয়ে পুলিশ তাদের কাছ থেকে একটি অস্ট্রিয়ান তৈরি গ্লক এয়ারগান পিস্তল, অতিরিক্ত 16 রাউন্ড গুলি, একটি Apple iPhone, CO2 gas shell, নগদ 20,000 টাকা, একটি আলপিনেস্টার ব্যাগ এবং একটি হিরো এক্সপালস বাইক উদ্ধার করে। সব সামগ্রী সাক্ষীদের উপস্থিতিতে জব্দ করা হয়েছে। ঘটনা নিয়ে শিলচর থানায় মামলা রুজু হয়েছে এবং তদন্ত চালাচ্ছে পুলিশ। কেন্দ্রীয় সরকার কা আইনের সংশোধন করে নাগরিকত্ব আবেদনের সময়সীমা 10 বছর বৃদ্ধি করেছে। বিজেপি নেতৃত্বাধীন সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে এবার মত প্রকাশ করেছে রাজ্যের শাসক দলের মিত্রজোট অগপ। এ নিয়ে নিজেদের স্থিতি স্পষ্ট করে অসম চুক্তিকে নস্যাৎ করার যে কোনো প্রত্যাহ্বান গ্রহণ করার ক্ষেত্রে দল প্রস্তুত বলে ঘোষণা করেছে অগপ। এছাড়া এই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে পুনরায় আদালতে লেখ আবেদন দাখিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও অগপর তরফে ঘোষণা করা হয়েছে। কা আইন নিয়ে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের প্রতিক্রিয়া ব্যক্ত করে রাজ্যে শুধুমাত্র 12 জন আবেদন করে 3 জন নাগরিকত্ব পেয়েছেন বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেছেন, এই আইন নিয়ে 5 জন শহীদ হয়ে 3 জন নাগরিকত্ব পেয়েছেন, এটা এক নন ইস্যু। ফলে নন ইস্যু নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই। তবে বিরোধীরা এই বিষয়টি নিয়ে অপপ্রচারে ব্যস্ত হয়ে উঠেছে বলে অভিযোগ উত্থাপন করেছে রাজ্য বিজেপি। হাইলাকান্দি শিক্ষা বিভাগের করুণ দৃশ্য, মিড ডে মিলে রান্নার সরঞ্জাম বহন করে খাবার জোগাড় করতে হচ্ছে খুদ কচিকাঁচা ছাত্রদের।
তাও আবার প্রধান শিক্ষিকার বাড়ি থেকে। এমন দৃশ্য সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই চারিদিকে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ঝড় বইছে নিন্দার, উঠেছে বহু প্রশ্ন। শিক্ষা বিভাগের উদাসীনতায় এমন কাণ্ড ঘটছে বলে দাবি করেছেন অনেকেই। রহস্যজনক কাণ্ডটি হাইলাকান্দি জেলার কুচিলা অঞ্চলের বাসডহর জনমঙ্গল এমই স্কুলের। জানা গেছে, গত 2 দিন আগে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় যে দুই কচিকাঁচা ছাত্র কাঁধে করে স্কুলের রান্নার সরঞ্জাম অর্থাৎ কাঠখড় স্কুলে নিয়ে আসছে। তাদের জিজ্ঞেস করলে তারা জানায়, স্কুলের প্রধান শিক্ষিকা মিড ডে মিল রান্নার জন্য কাঠের বোঝা কাঁধে করে স্কুলে নিয়ে যেতে বলেছেন। তাই প্রধান শিক্ষিকার নির্দেশ পালন করতে তারা এমন কাজ করতে বাধ্য হয়েছেন। ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে চারিদিকে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছেন অনেকেই। কারণ আজকাল প্রতিটি স্কুলে গ্যাস সিলিন্ডার থাকা সত্ত্বেও রান্নার জন্য কাঠের প্রয়োজন কেন হলো? আর যদি বা প্রয়োজন ছিল, তাহলে কচিকাঁচা ছাত্রদের দিয়ে কাঁধে করে কেন নিতে হলো? সরকারি ফান্ড থাকা সত্ত্বেও প্রধান শিক্ষিকা কেন নিজের বাড়ি থেকে এসব সরঞ্জাম পাঠিয়েছেন? তাহলে সরকারি অর্থের চরম দুর্নীতির অভিসন্ধির ঘটনা রয়েছে বলে দাবি করেছেন অনেকেই। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 8 সেপ্টেম্বর সোমবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।